আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। মাইশা এগ্রোর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সবাইকে জানাই শুভ সকাল। তো দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি আবারও সেই আমার ঘাসের জমিতে চলে এসেছি। দেখেন কি পরিমাণ এই যে কুশি নিচ্ছে, হ্যাঁ, ঘাসগুলো এই যে আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন। আমার দেখে খুবই ভালো লাগছে। আর দেখেন এই যে আগে যেগুলো কেটেছিলাম সেগুলো কত সুন্দর কুশি নিয়েছে, হ্যাঁ। তো খুবই ভালো লাগছে বিষয়টা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার ঘাস ক্ষেতের আসলে পরিবেশটা কেমন হয়েছে আর আগে কেমন ছিল সেটা আপনারা সবই দেখতেছেন। আমি কিন্তু প্রতিনিয়তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে আপনারা কিছু শিখবেন এবং আমাকে কিছু শিখাবেন যদি আমার কোনো ভুল ত্রুটি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।